নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হক আসছে, মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে। নসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য, এ দেশকে রক্ষা করার জন্য তিন বছরের অধিক সময় ভারতের সেনানাথ শেখ হাসিনার কারাগারে বন্দী জীবন ধারণ করেছেন, যিনি থেমে যান নাই, কারাগার থেকে এসে আদালত গোপাল ডাক দিয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আপোষহীন জননেতা, বিপ্লবী কণ্ঠস্বর, এ দেশের মহানায়ক, এ যুগের সালাউদ্দিন আইয়ুবী, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখছেন জননেতা আল্লামা মামুনুল হক। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. وقال وقال الله تعالى: وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা ও ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতা কর্মী, তৌহিদি জনতা ও ঠাকুরগাঁও জেলার সর্বস্তরের এলাকাবাসী, আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা সময়ের স্বৈর শাসক, যুগের নব্য ফেরাউন জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমি শ্রদ্ধা করে কৃতজ্ঞতা জ্ঞাপন করে স্মরণ করছি ওই সকল ব্যক্তিবর্গদেরকে যাদের প্রাণের বিনিময়ে শাহাদাতের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে ফ্যাসিবাদের অপসারণ হয়েছে, পতন ঘটেছে স্বৈরাচারী শেখ হাসিনা। দুই হাজার নয় সালের পিলখানায় শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালে বিশ্ববন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে সরকার নির্ধারিত কোর্টের প্রহসনমূলক রায় মৃত্যুদণ্ডের প্রতিবাদ জানাতে গিয়ে শাহাদাত বরণকারী শতাধিক কোরআন প্রেমিক তৌহিদি জনতা, দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের ডাকে সাড়া দেয়া নবী প্রেমিক শাপলা চত্বরে জমায়েত ঘুমন্ত ও তাহাজ্জুদ গুজার নেতা কর্মী যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে স্বৈরাচারী, সেই তেরোই সেই তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের বীর শহীদানদেরকে স্মরণ করছি। দুই হাজার চোদ্দ পনেরো সালে একতরফা নির্বাচন করতে গিয়ে শেখ হাসিনা সরকার বিরোধী মত ও পথের শত শত নেতা কর্মীদেরকে খুন করে গুম করে ফেলেছে, যাদের হিসাব এবং যাদের কোনো ঠিকানা বাংলাদেশের মানুষ এমনকি তাদের পরিবার পরিজন আজও পর্যন্ত বলতে পারে না। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে দেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে ভারতের গুজরাটের কসাই মুসলমানদের খুনি নরঘাতক নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে যখন বাংলাদেশের স্বাধীনতার অনুষ্ঠানকে কলঙ্কিত করার পায়তারা চালিয়েছিল, তার বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে গিয়ে শাহাদাত বরণ করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ ত্রিশ জন কর্মী। দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে।